ইসলামিক ছাত্রশিবির নেতাকর্মীদের সাথে আমরা কথা বলবো, আমরা জানবো তাদের আগামী কর্মসূচির ব্যাপারে। চলুন কথা বলে আসি।
ধন্যবাদ। আসলে আজকে সারা বাংলাদেশ থেকে ইসলামি ছাত্রশিবিরের সকল সদস্য ভাইরা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছে। আজকে ইসলামি ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ছিল। আপনারা জানেন উনিশশো উনসত্তর সালে এই সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামি ছাত্রশিবিরের আহ ঢাকা মহানগরীর সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুল মালেক ভাই। মালেক ভাই ইসলামী শিক্ষা ব্যবস্থার উপরে একটা চমৎকার রূপরেখা প্রদান দেওয়ার কারণে ওনাকে এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু শহীদ করা হয়েছিল। তো সেই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে এত বছর পরে আমরা ইসলামি ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন করতে পেরে খুবই আনন্দিত। আজকে এখানে দেশ এবং দেশের বাহিরে আন্তর্জাতিক দুনিয়ার অনেকগুলো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এসেছিলেন। ফিলিস্তিন থেকে এখানে এসেছেন, তারপরে মালয়েশিয়া থেকে এসেছেন, তুর্কি থেকে এসেছেন। তো আমাদের সম্মেলন খুবই চমৎকার হয়েছে এবং সম্মেলনের মাধ্যমে আমরা পঁচিশ সেশনের নতুন কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল মনোনয়নের কার্যক্রম আজকে সম্পন্ন হয়েছে। আমরা এখান থেকে নতুনভাবে উজ্জীবিত হয়েছে। আগামী সেশনে এই দেশ এবং জাতি গঠনে জুলাই বিপ্লবে ইসলামী ছাত্রশিবির যেরকম বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল, স্বৈরাচারীর বিচারের বিচার সহ সকল দাবিতে ইসলাম এবং সকল যৌক্তিক দাবিতে ইসলামি ছাত্রশিবির সবসময় ওইরকম বলিষ্ঠ ভূমিকা রাখবে। আমরা সেই প্রত্যয় নিয়ে আগামী দুই হাজার পঁচিশ সেশনটি পরিচালনা করবো ইনশাআল্লাহ।
এই শিবিরে আল কোরআনের বাণী।